Welcome to dream car house. আজকে ড্রিম কার হাউজে জনপ্রিও এক্সিও, প্রিমিও আর WXB ফিল্ডার নিয়ে স্পেশাল লাইভে আমি আছি, আর সাথে আছে আমাদের কাকা, আমাদের ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে আপনারা চান্স দিয়ে দিলাম, পুরো লাইভে আপনি আর আমি থাকবো। সো আপনি চেষ্টা করবেন আপনার সর্বোচ্চটা আজকে দিতে।
ইনশাআল্লাহ
কোন লাইভে চান্স পান না, আজকে কিন্তু চান্স আপনার।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। কে পাই না কেন?
ওই যে মাঝে মধ্যে একটু ফুসকি মারেন, বাট আজকের লাইভে
ওই দিক তো কাস্টমার রংপুর, নোয়াখালী, দিনাজপুরতে দেখতে আছে কাকারে।
হ্যাঁ কাকারে কি কয়?
এটা হলো হাসান ভাইয়ের জন্য, কিন্তু আপনিও নিতে হবে আমার বাতি যে আমি ডাকি হাসান ভাই।
আচ্ছা ওকে,
এখন মানুষ প্রশ্ন পর প্রশ্ন
আচ্ছা কি বলে প্রশ্ন করে কি বলে?
প্রশ্ন বলে কাকাই কই দেখতে
আচ্ছা, কিন্তু বয়স কিন্তু কাকার না, বয়স কিন্তু ভাইয়ের বয়স।
বাইরে।
আজকে থাকবে স্পেশাল একটা প্রিমিও, কালারটা হচ্ছে আপনার রেড ওয়াইন, এবং এই গাড়িটা হচ্ছে যারা নাকি স্কুল ডিউটির জন্য নিতে চান, পার্সোনাল ব্যবহার, অফিসে যাবেন, একটা চমৎকার রেড ওয়াইন কালারের প্রিমিও আসছে ড্রিম কার হাউসে। এবং ড্রিম কার হাউসের গাড়ি আমরা অলওয়েজ বলি সেকেন্ড হ্যান্ড নাকি ব্র্যান্ড নিউ নাকি রিকন্ডিশন, আপনি আলাদা করতে পারবেন না। মানে শত শত গাড়ির মধ্যে থেকে বাইসা বাইসা এরপরে ড্রিম কার হাউস গাড়ি আনে,
গ্রামে জমির যখন পানি ওঠে না, আমাদের জমির যখন পানি ওঠে আমরা লাইট ধরে ধরে মাছ টোকাই, বুঝতে পারছেন? আমরা গাড়িগুলো ডিম কারি ঠিক ওইভাবে টোকাই টোকাই আনতে হয়, অনেক খুঁজে একটা
মানে অনেক খুঁজে একটা। ওকে, এই গাড়িটা দেখাবো, একটা WXB ফিল্ডার দেখাবো এবং একটা এক্সিও গাড়ি দেখাবো। এটা কিন্তু আপনার পার্পেল কালার, দূর থেকে কালো মনে হইলেও এটা কালারটা হচ্ছে পার্পেল। সো সাথেই থাকেন WXB ফিল্ডার এবং প্রিমিও এবং এক্সিও দেখার জন্য। স্ক্রিনে ফোন নাম্বার আছে, একজন লাগছে কাকা ভাই। ওকে মাসুদ ভাই আপনি ঠিক, মারুফ ভাই কাকা ভাই। সো আজকের লাইভে আপনারা তিনটা গাড়ি পাবেন, তবে তিনটা গাড়ি হবে সেরাদের সেরা।
সেরাদের সেরা।
ঠিকানাটা বলেন কাকা।
সার্কিট হাউস মসজিদের নিচে প্রধান বিচারপতির অপর সাইডে, অপর পাশে মগবাজার থেকে ফ্লাইওভারে নামলে ডাইরেক্ট আমাদের শোরুমটা বাম সাইডে, তারপর কাকরাইল।
প্রধান বিচারপতির অপর পাশে, প্রধান বিচারপতির বাসভবনের অপোজিটে। আচ্ছা ঠিক আছে, স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়েন কাকা। আর আমি আজকে আপনাদের ভাই, আমি আসার পরে কাকা আমারে কয় কি আজকে খেলা জমবে, কারণ আজকে পুরা লাইভে থাকবো আমি। ঠিক আছে কাকা, দাম দিবেন স্পেশাল।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। স্পেশাল
চলেন প্রিমিওটা নিয়ে কথা বলি। মডেল মনে হয় 2014, 14 মডেল, রেজিস্ট্রেশন কত?
14 2018
মডেল 14, রেজিস্ট্রেশন 2018, রেড Wine colour.
18।
এই গাড়ির কি কি চেঞ্জ হয়েছে আগে এটা কোন কাকা?
এখন পর্যন্ত হাসান ভাই কিছুই চেঞ্জ হয় না। হ্যাঁ চেঞ্জ হয়েছে, মোবিলটা চেঞ্জ হয়েছে, তেল তো ভরতেছি।
তেল আচ্ছা ক্ষয় হয়ে গেছে। দেখেন পিছনের লাইটের মধ্যে কইটো লেখা আছে, এই যে একদম লাস্টে ব্যাক লাইট অরিজিনাল।
ইনশাল্লাহ
এরপরে এই পাশেরটার মধ্যে আসেনি, এটা এটা চেঞ্জ হয়েছে বোধহয়, এই লাইটটা চেঞ্জ হয়েছে হয়তো, বাট এটা অরিজিনাল আছে।
হ্যাঁ আছে, এটাতে নাই, চেঞ্জ হইতে পারে, হ্যাঁ হয়তো অরিজিনাল আছে।
আর তেলের গাড়ি, একটু পিছনটা দেখাই ভালো মতো।
একটু ওভাবে না, ভালোভাবে না, একটু ভালোভাবেই দেখাই কাস্টমারের জন্য।
দেন সব খুলে দেন।
এক কালে সব।
এই দেখেন একটা অকটেন দিবেন রেড ওয়াইন কালারের প্রিমিও যারা খুঁজতেছেন, মনের মতো প্রিমিও পাচ্ছেন না যারা, তারা একটু ড্রিম কার হাউজের আজকের লাইভ দেখে আসেন।
এই যে দেখেন,
আশা করতেছি একটা ফ্রেশ কন্ডিশনের প্রিমিও পাবেন। কালারটা হচ্ছে রেড ওয়াইন।
আর একটু কাকার জন্য একটু বেশি বেশি একটু সবাই শেয়ার করে দিয়েন।
আচ্ছা ইনশাল্লাহ আজকে যেহেতু কাকা, সো একটু লাইভটা শেয়ার করে দিন যারা কাকার ভক্তবৃন্দ আছেন।
জি ভক্ত, আর আমি মানুষের, আমি কাস্টমারের জন্য ভক্ত, কারণ মানুষের একটা ভালো জিনিস দেওয়ার জন্য আমি খুব চেষ্টা করি।
দেখেন ইনশাল্লাহ। আপনার বাড়ি কি, দেশের বাড়ি কোথায় কাকা?
ঝালকাঠি।
ঝালকাঠি।
জি,
ওকে, ঝালকাঠির ভাই ব্রাদাররা ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন। এই যে হচ্ছে এক্সট্রা চাকা নামাই দিছি। এবার ভিতরটা দেখেন প্রত্যেক জায়গায়।
এই যে মার্ক দেওয়া আমি দেখাই দিই প্রত্যেকটা, দেখেন 14-এর গাড়ি এইভাবে মার্ক পাবেন কয়টা গাড়ি আমার একটু বুঝাই দিবেন।
আচ্ছা এটা কি কখনো গ্যাস হয় নাই? 100% অরিজিনাল তেলের গাড়ি।
ড্রিম কারে গ্যাসের গাড়ি কিনে না, হয় না বলতে এটা ভুল হবে, কিনে না।
আচ্ছা যাই হোক,
এই যে এদিকে ধরেন,
একটু লাইটটা জ্বালাই দিই নাকি কাকা?
যে লাইটটা জ্বালাই দেন,
আচ্ছা কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই।
14-এর গাড়ি এবং 18-এর গাড়ির মধ্যে কোনো ব্যবধান দেখাইতে পারবে কিনা আমি দেখাই কাস্টমারে বইলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশনের একটা প্রিমিও, এবং প্রিমিও হচ্ছে বাংলাদেশের জাতীয় গাড়ি।
জাতীয়
এই গাড়ির রিসেল ভ্যালু অনেক বেশি, এই গাড়ির মেনটেনেন্স খরচ অনেক কম, এন্ড এই গাড়ির কালারটা কিন্তু আপনার রেড ওয়াইন।
অনেক বেশি। জি ইনশাল্লাহ।
ইঞ্জিন রুমটা একটু খুলে দেন দেখাই। যারা প্রিমিও কিনবেন 2014 মডেলের গাড়ি আছে আমার কাছে এই মুহূর্তে ড্রিম কার হাউজে, সেরা একটা গাড়ি। এবং এই গাড়িটা আইসা টেস্ট করবেন, আগে টেস্ট করবেন তারপরে দামাদামি করবেন।
তারপর দামাদামি করবেন।
জি
গাড়ির এই যে হ্যান্ডেল সহ সবকিছু
সিট কভার লাগান নাই,
কই সিট কভার তো অরিজিনাল সিট কভার, অরিজিনাল গুলা।
এগুলো কি অরিজিনাল গুলা? Original seat. আচ্ছা এবার একটু
14-এর গাড়ি অরিজিনাল সিটটা একটু দেহ কাস্টমারের যে কতটা ফ্রেশ, আরে কত গাড়িটা কতটা ইউজ হয়েছে,
জি, ড্রিম কার হাউজের গাড়িগুলো সব ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতোই লাগে। Thank you Roni ভাই আপনার কমেন্টসের জন্য। এন্ড আসলেই আমি আপনার সাথে একমত যে ড্রিম কার হাউজের এলিয়ন প্রিমিও এই গাড়িগুলো কিন্তু একটু এক্সেপশনাল, বেশি ফ্রেশ, দাম বেশি দিয়ে কিনা হয়, এজন্য দাম একটু বেশিও হয়।
বেশি ফ্রেশ।
তবে অনেক কাস্টমার আছেন যে আমি বেশি দাম দিয়ে কিনবো, ভালোটা কিনবো, সেরাটা কিনবো।
সেদিনকে হাসান ভাই 14-এর একটা গাড়ি দিয়েছিলাম 14,000 মাইলেজ।
স্টিয়ারিং এ কি উডেন আছে? উডেন এই যে দেখেন আছে, ভিতরে আছে।
না ও আছে, সরি সরি, 14,000 মাইলেজ একটা প্রিমিও গাড়ি দিয়েছিলাম।
কাকাই কয় না, কাকা না বুঝি কয় না। আচ্ছা এই যে আছে।
বেটা আমার রোডের মাঝে গাড়ি থামাই thank you দিয়ে গেছে, ভাই একটা গাড়ি দিচ্ছেন, thank you দিয়ে গেছে।
আচ্ছা thank you দিয়ে গেছে গাড়ি থামায়া।
হ্যাঁ গাড়ি থামাই তার রোডের মাঝে, সাইডে না, ডাক দিয়া ধন্যবাদ কাকা ভালো একটা গাড়ি দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা আসেন এবার একটু ইঞ্জিন রুমটা দেখি। এই গাড়ির সামনে একটু দেখাই, এই যে মার্সেল, এটা কিন্তু 100% অরিজিনাল আছে, রং হয় নাই। হ্যাঁ, এবং এই গাড়ির লাইটগুলো আপনি অরিজিনাল পাবেন। এই যে কইটো লেখা আছে দেখেন, এই যে কইটো।
জি
আর আমার কাছে যেটা মনে হয় এই গাড়ির মানে ইঞ্জিনের যে কন্ডিশন, এটা আমি টেস্ট করি নাই, বাট আমি টেস্ট করলে মনে হয় ভালোই পাবো।
ইনশাল্লাহ।
ড্রিম কার হাউসের একটা আলাদা সুনাম আছে যে আতিক ভাই কিন্তু ভালো ভালো গাড়ি দেখে তোলে। তো আজকে আতিক ভাই নাই বিদায় আমরা কাকাকে নিয়ে লাইভ করতেছি। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়ে। অরিজিনাল হিট প্রুফ, এটা অরিজিনাল হিট প্রুফ। এবং এই গাড়িটা যদি নেন, এই গাড়িটা চালায় অনেক মজা পাবেন।
একটু বনারটা ভালো দেন না হাসান ভাই, একটু বনারটা ভালো করে কাস্টমার দেখান যে 14-এর গাড়ি কেমনে রাই।
আমরা তো আরো তিনটা গাড়ি দেখাবো, আরো দুইটা গাড়ি, এখানে একটা এক্সিও আছে, এটাও দেখাবো সিলভার কালারের। তবে এই গাড়িটা কিন্তু আপনার পুশে স্টার্ট এবং অকটেন চালিত তেলের গাড়ি, 100% অরিজিনাল তেলের গাড়ি।
জি
আর এই গাড়িতে যদি আপনারা আমাকে জিজ্ঞেস করেন যে ভাইয়া এই গাড়িতে তো সবকিছুই ভালো ভালো বললেন, এই গাড়ির একটা নেগেটিভ সাইড বলেন না, তো আমি বলবো কি আপনার গাড়ির ইঞ্জিন, গিয়ারবক্স, এসি, সাসপেনশন সবকিছু আপনি পাবেন 100 100। একটা জায়গায় একটু কনসিডার করতে হবে, সেটা হচ্ছে এই গাড়িটাতে সিট পাওয়ার নাই। সিট পাওয়ার না থাকলেও মেইন যে জিনিস গাড়ির ইঞ্জিন, সেটা আছে আপনার 100 100। সিট পাওয়ারের একটা সুবিধাও আছে, একটা অসুবিধাও আছে। সিট পাওয়ারের মজা নেয় বেশিরভাগ ড্রাইভার সাহেবেরা।
হাসান একটু স্টার্টিং একটু দেখাই দেন না বেড়া, এই যে দেন বাটন গুলা দেন, বুঝেন হপায় লাগাইছে,
সো হ্যাঁ, অনেক ফ্রেশ। সো সিট পাওয়ারটা আমি যেটা বলতেছিলাম একদম ফ্রেশ আছে, এখনো উঠে নাই। সো সিট পাওয়ারের যে সুবিধাটা, এটা কিন্তু ম্যাক্সিমাম সময় ড্রাইভারই ভোগ করে, আর যদি মালিকরা বাম পাশে বসে তারা সিট পাওয়ারের কোনো সুবিধা পায় না।
ভোগ করে পায় না।
সো সেই দিকটা যদি কনসিডার করতে পারেন তাহলে আমার মনে হয় এই গাড়ির আর অন্য কোনো খুঁত আপনি পাবেন না। বাদ বাকি সবকিছুই পারফেক্ট আছে, ফ্রেশ আছে। ড্রিম কার house, circuit house মসজিদের নিচে, কাকরাইল। সো এই গাড়িটা আপনারা আসেন দেখেন, রেড ওয়াইন কালার এবং অরিজিনাল তেলের গাড়ি, 14 মডেল, রেজিস্ট্রেশন হয়েছে 2018-তে।
অরিজিনাল তেলের গাড়ি 18-তে।
এই গাড়িটার প্রাইসটা রাখবেন কত কাকা?
হাসান ভাই আমরা চাচ্ছি তো 26 লক্ষ 50 আজকের প্রাইস না, আজকের জন্য হাসান ভাই লোকের জন্য আজকের জন্য 26,20,000 টাকা।
আস্কিং প্রাইস, আস্কিং প্রাইস। আচ্ছা, 26,20,000।
20,000 26-50 দিয়েছিলাম, 30,30,000 টাকা আপনার লোকের জন্য স্যার, আজকের জন্য 26,20,000 টাকা পিস প্রাইস
ওকে, তাহলে প্রিমিয়ার প্রাইস হচ্ছে 26 লক্ষ 20। আসেন, ভিডিওতে যেমন দেখছেন বাস্তবে কতটা মিল একটু আইসা দেখে যান সরাসরি।
ইনশাল্লাহ।
আমরা এরপর একটা এক্সিও দেখাবো।
এক্সিও দেখাই,
আর এই প্রিমিও গাড়ি কিন্তু বিক্রি হয়ে যাওয়ার পরে খালি কল দিবেন, লাভ হবে না। কারণ হচ্ছে প্রিমিও কিন্তু আতিক ভাইয়ের শোরুমে আমি যখনই দেখাইছি আনার পরেই বিক্রি হয়ে যায়।
লাভ হবে না
অনেকে বলে রাখে যে ভাই ভালো একটা প্রিমিও আসলে আমারে জানায়েন, তাও আমরা লাইভে দেখাই যেন সবাই দেখতে পারে। একটা WXB ফিল্ডার আছে পার্পেল কালারের। এবার চলেন এটা দেখি, মডেল কত কাকা?
ইনশাল্লাহ। 2017 রেজিস্ট্রেশন, 2022, 2022-এর রেজিস্ট্রেশন,
17, 17 মডেল, 22-এ রেজিস্ট্রেশন। আচ্ছা দেখেন 22 সালের রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে। এন্ড WXB কিন্তু আপনার একটু আলাদা, WXB তে কিন্তু আপনি একটু সুবিধা বেশি পাবেন। যেমন এই ফিল্ডারে আপনার বডি কিট আছে, এই গাড়িটাতে সিট হচ্ছে বাকেট সিট, দেখছেন, বসেও আরাম পাবেন।
বাকের সিট,
WXB এটাতে নাকামিচি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, এসিটা soft touch and seat heater আছে।
হিটার আছে।
শীতের দিনে কাকু, শীতের মধ্যে আপনার মতো বয়স্ক লোকেরা খালি এমনি কাঁপে, মানে এবং সিট হিটার থাকলে যে দুইটা সিটই কিন্তু আপনার হিটার, দেখছেন এই যে হাই লো, এই সিট হিটার থাকলে আপনি সিট গরম করতে পারবেন।
আমি কি বয়স?
সো শীতের মধ্যেও কিন্তু আপনার কোনো কাপাকাপি নাই।
হাসান ভাই একটু এদিকে আসেন।
WXB পাপোশের মধ্যেও আপনার WXB লেখা থাকে প্রত্যেকটা গাড়ি, এটার মধ্যেও কিন্তু WXB।
WXB দা রাইট, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা জায়গায়। এদিকে আসেন, একটু ডাইল সেটটা দেখাই দেন আমাদের কাস্টমারের জন্য।
আচ্ছা, WXB ফিল্ডারের মডেল হচ্ছে 2017, 17 মডেলের গাড়ি।
17
হ্যাঁ, 25 স্টার।
পার্পেল কালার, 25টা পুষটা দেখেন, বুঝেন আবার আজকে পোটের তো নামছে,
56,000 মাইলেজ।
56,000 মাইলেজ,
ওকে, তাহলে WXB ফিল্ডারটা যারা নিতে চাচ্ছেন ওয়েট করেন, দাম বলবো। বডি কিট পার্পল কালার, এই যে বেগুনি কালার, এটা আপনার কাছ থেকে আসলে বেগুনি মনে হয়, দূরে গেলে ব্ল্যাক মনে হয়।
পার্পল কালার, ব্ল্যাক মনে হয়,
এবং এই গাড়িটাতে চড়েও কিন্তু আরাম।
আরাম।
মাঝখানে একটা হ্যান্ডরেস্ট আছে, দেখছেন?
হ্যাঁ, এবং সিটগুলো খুব কমফোর্টলি, আরামদায়ক, হেলান দেওয়া যায়, শোয়ানো।
হ্যান্ডরেস্ট আছে, খুবই আরাম একদম। পিছনেও কিন্তু ওই যে ঢেলান দেওয়া যায়, অনেকখানি কিন্তু শোয়ানো। আচ্ছা, এটার ব্যাক সাইডটা খুলে দেখান। তো যাই হোক, WXB 17 মডেলের ফিল্ডার, এটা রেজিস্ট্রেশন হয়েছে 2022 সালে।
সবাই একটু জানাই দেবেন সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা।
হ্যাঁ, সবাই একটু জানাই দিয়েন
আজকে মুরব্বী কাকা লাইভ করতেছে, যেন কোন দিকে কমতি না হয় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর যদি আপনার ভিডিও ক্লিয়ার না থাকে বললেন।
বইলেন
এই দেখেন ভিতরে, এটা কিন্তু আপনার নন হাইব্রিড নাকি
আপনারা কাকার যেমন একটু ভালোবাসেন, এটা হাইব্রিড, হাইব্রিড।
হাইব্রিড?
আপনারা কাকার যেমন একটু ভালোবাসেন, লাইফটা একটু শেয়ার করে দেন, সবকিছু বলে দিবেন।
আচ্ছা, এটা হাইব্রিড গাড়ি,
কাকা তো মূর্খ সুরক্ষ মানুষ, বোঝেন অনেক কিছুই।
ঠিক আছে। তাহলে এটা হচ্ছে 2017 মডেলের গাড়ি, আর এটা রেজিস্ট্রেশন হয়েছে 2022 সালে, ঠিক আছে।
17 22 সালে W Up to date,
WXB purple colour, paper up to date. Engine রুমটা একটু দেখায়, দামটা বলে দিচ্ছি। সো যারা WXB ফিল্ডার কিনবেন আতিক ভাইয়ের কাছে, মানে ড্রিম কার হাউসে কিন্তু একটা অ্যাভেলেবল আছে এখন, 17 WXB registration 2022, ঠিক আছে। সো এই গাড়িটা একটু দেখেন, এই হচ্ছে ভিতর, মোটামুটি ভালো আছে। তারপর ব্যাটারি হেলথও ভালো থাকবে।
মোটামুটি ভালো না, পুরাই ভালো আছে।
জি, ব্যাটারি হেলথও ভালো আছে, আপনারা চেক করে নিতে পারবেন। আর এই হচ্ছে আপনার উপরে 8 প্রুফ, এটা কালার হচ্ছে পার্পেল।
পারফেক্ট।
ওকে কাকা, এই গাড়িটার প্রাইস কত WXB?
এটার প্রাইস হলো আমাদের আজকে হলো 21,50,000, কিন্তু আপনার জন্য আজকে আপনার লোকের জন্য 21,20,000 টাকা, 20,000 শুধু আপনাদের লোকের জন্য, হাসান ব্লগসের লোকের জন্য 30,000 টাকা ছাড়, 20,000 টাকা।
আচ্ছা, 21,20,000। ওকে, 21 মানে হাসান ব্লগসের 21,20,000 টাকা। এরপরে আসেন এক্সিও দেখাই। এবার একটু কম প্রাইসের গাড়ি দেখাই, যাদের এক্সিও দরকার। একটা সিলভার কালারের এক্সিও আছে। এটা মডেল কত কাকা?
2017, 2022, 22।
রেজিস্ট্রেশন 22, 17-র মডেল, 22 রেজিস্ট্রেশন, 47 সিরিয়াল। এটা তো প্রজেকশন আছে, এটা তো ইমার্জেন্সি ব্রেক আছে।
জি,
এন্ড যারা নাকি মাইলেজ ভালো চান তারাই এই এক্সিওটা নেন।
যারা স্কুল ডিউটির জন্য টেনশন করেন, তেলের জন্য, তাদের জন্য কম দামি ভালো গাড়ি,
হ্যাঁ, কম দামের ভিতরে একটা ভালো গাড়ি। আচ্ছা, এটার ব্যাকআপ কেমন আছে? ব্যাটারি ব্যাকআপ ভালো দেয়?
খুব ভালো আছে।
আচ্ছা, ব্যাটারি ভালো আছে। এন্ড এই গাড়িটা কিন্তু আপনার এসি টাচ আছে। এটা বোধহয় আপনার মডেল কত বললেন?
2017, হ্যাঁ 17, 22 রেজিস্ট্রেশন, 47 সিরিয়াল,
17, 17, 17 মডেল, 22 রেজিস্ট্রেশন এক্সিও, 47 সিরিয়ালের গাড়ি। তিনটা গাড়ি আজকে দেখাইলাম, তিনটাই জনপ্রিয়, একটা এক্সিও, একটা প্রিমিও, একটা WXB ফিল্ডার. সো এই গাড়িটার পিছনটা দেখাই আপনাদেরকে দাম বলে দিতেছি। সবাই একটু লাইভটা শেয়ার দিবেন। আর আতিক ভাই মিস you, কই আছেন আপনার? আমি খুঁজে পাইতেছি না। এই যে দেখেন, দেখছেন ভিতরটা কিন্তু একদম ফ্রেশ।
একদম নতুনের মতো গাড়ি এখনো। যে নিবে এখন সে ভোগ করবে, আগের মালিক ভোগ করতে পারে না।
আচ্ছা ঠিক আছে, কাগজ আপডেট আছে।
আপলোড আছে।
ওকে, এক্সিও 17 মডেলের দাম কত চাইতেছেন ভাইয়া?
এটা হলো 19,50,000 ফিস।
আস্কিং, আসলে তো একটু কমাই দিবেন নাকি?
এটাও যান 19,20,000, 20,000 আজকের জন্য।
19 লক্ষ 20। আচ্ছা, মডেল 2017, প্রাইস 19 লক্ষ 20 হাজার টাকা, 47 সিরিয়ালের গাড়ি।
17, 20,000। জি, আজকে সবটাই ছাড় দিচ্ছি হাসান ভাই।
সব গাড়িতে স্যার
আজকে আমার কাস্টমারের লাখি কপাল, কপাল
লাকি কপাল। আচ্ছা আসেন তাহলে আমরা শুরুতে যে প্রিমিওটা দেখাইছি, এটা রেড ওয়াইন কালারের প্রিমিও, এবং গাড়িটা দেখেন না, এই কালারটা কি অরিজিনাল আছে কাকা?
অরিজিনাল।
অরিজিনাল আছে না?
জি,
এবং ভিতরটা দেখেন আপনি, অনেক ফ্রেশ। এবং আমার মনে হয় প্রিমিও যারা খুঁজতেছেন এই গাড়িটা সরাসরি এসে দেখলে পছন্দ হবে, কারণ আতিক ভাইয়ের শোরুমের প্রিমিওগুলো একটু এক্সেপশনাল। এখানে দেখেন যে ভদ্রলোক ইউজ করছে এখনো জাপানি প্লেয়ারটাই রাখছে, উনি চেঞ্জ করে নাই। আপনি চাইলে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগাই নিতে পারবেন। এই গাড়িটার জন্য আজকে প্রাইস দিছে 14 মডেলের প্রিমিও, ভিতরে বেজ ইন্টেরিয়র, পুশ স্টার্ট, তেলের গাড়ি, 100% অরিজিনাল তেলের গাড়ি, অনলি 26,20,000 টাকা।
20,000 টাকা।
20,000।
হাসান ভাই একটা কথা বলি কি, আজকাল জীবনে কি জানেন, সত্য কথার ভাত নাই, কিন্তু ডিম করে সত্য কথা ছাড়া গাড়ি বেচে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ডিম করে সত্য কথা ছাড়া গাড়ি বিক্রি করে না।
জি,
আপনার মনে চাইলে নেন, না মন চাইলে নাই, সত্য কথা খুশি করা হবে না।
কিন্তু আপনাকে কখনো মিথ্যা বলে খুশি করা হবে না। জি, ভালো থাকবেন। আজকে লাইভটা কেমন লাগলো কমেন্টসে জানাই দিন। ঠিকানাটা বলে দেই আরেকবার, একজন জানতে চাইছে। ঠিকানা হচ্ছে কাকরাইল সার্কিট হাউস মসজিদ আছে উপরে, ওই যে এই সার্কিট হাউস মসজিদের নিচে প্রধান বিচারপতির বাসভবনের ঠিক অপোজিটে।
অপর সাইডে মগবাজার থেকে ফ্লাইওভার থেকে নামলে কাকরাইল যাওয়ার আগে হাতের বাম সাইড।
আপনারা আসেন ঠিক আগে হাতের বামে। আবার যদি কাকরাইল থেকে আপনি মগবাজারের দিকে যাইতে যান, তাহলে একবারে কাকরাইল চৌরাস্তা থেকে মগবাজারের দিকে ঢুকতেই হাতের ডান পাশে।
যদি না চিনেন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করুন।
ওকে, পিছনের গাড়ি দেখাই দিব।
একটু পিছিয়ে
পিছনে একটা এলিয়ন আছে, নিউ শেপের, একদম এক্সেপশনাল কালারের একটা এলিয়ন। এই গাড়িটার মডেল কাকা কত?
18, হ্যাঁ
18 মডেল। আচ্ছা, তাহলে আজকে যেহেতু এলিয়ন প্রিমিও দেখাইতেছি, এটাও দেখাই দিই। এই গাড়িটার মডেল হচ্ছে 18, খুবই ফ্রেশ এবং খুবই সুন্দর একটা গাড়ি।
এটাই দেখেন,
এই গাড়ি 1 লাখ টাকা বেশি দিয়ে নিলেও লাভ, কারণ হচ্ছে যে এমন কালারও পাবেন না এবং এই কন্ডিশনও পাবেন না।
লাভ পাবেন না।
জাপান থেকে এটা আসছিল 40,000 কিলোমিটার চইলা। এন্ড এই গাড়িটা কিন্তু আপনার 4.5 গ্রেডের গাড়ি। এটার নাম হচ্ছে লাইট গ্রিন, কালারটা হচ্ছে লাইট গ্রিন।
একটু ভালোভাবে দেখাই দেন, কি দেন কাস্টমার, আমরা জনপ্রিয়, আমার কাস্টমার ভাইরা সবাই
হ্যাঁ, অকশন পেপার হচ্ছে আপনার 4.5 গ্রেড। এবং এটা আপনার দেখেন অকশন হয়েছে আপনার 2021 সালে, এই যে 20/1/2021-এ অকশন হয়েছে জাপানে। তারপর বাংলাদেশে আসছে, এটা বোধহয় 22-এ রেজিস্ট্রেশন কত?
22-এ আজ সব 22 দেখাইতেছে, খালি শুধু মাঝখানে একটা 18।
22-এ না? আচ্ছা, গাড়িটা সুন্দর, এটাও দেখেন পছন্দ হয় কিনা। মাইলেজ আছে অনলি 43,000 এবং এই গাড়িটাও চলছে খুব কম। যদি কেউ আনকমন কালারের একটা এলিয়ন চান, এটা নিতে পারেন। এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইস হলো হাসান ভাই 32,50,000, 50,000, 50,000।
32,50,000 টাকা, মডেল
18, রেজিস্ট্রেশন 2022।
2018। ওকে, এছাড়াও অনেক গাড়ি আছে, লেক্সাস আছে, সিএইচআর আছে, আপনার প্রিয়াস আনরেজিস্টার্ড আছে, করোলা ক্রস আছে, তারপরে এখানে আপনার আছে হুন্ডা ইনসাইট, হ্যাঁ ওইখানে আপনার নোয়া আছে, আরো অনেক গাড়ি আছে।
অনেক গাড়ি আছে, আসেন
যার যে গাড়ি লাগুক আসেন, আপনাদের পুরোনো গাড়ির সাথে এক্সচেঞ্জও করা যাবে।
ইনশাল্লাহ। চার দাওয়াত রইলো, চার দাওয়াত রইলো কাকার পক্ষ থেকে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
Thank you so much, ইনশাল্লাহ আসেন, চায়ের সাথে বিস্কিটও পাবেন। Thank you. আল্লাহ। এই কাকা কাম তো একটা সারছে, আপনার মাইকই তো লাগাইতে ভুলে গেছি।
কি কই দে মাইক দিয়ে আছে,
আছে। ওকে, thank you, আল্লাহ হাফেজ।
না থাকলে তো আমার কাস্টমারের বইলেই দিত, আসলে আপনার যে কাকা তো মাইক নাই।
সাউন্ডের সমস্যা। আচ্ছা, thank you, good job Hasan ভাই লিখছেন। প্রিন্স বিদ্যুৎ ভাই, আপাতত বিদায়, আগামী লাইভে আবার দেখা হবে,
আসসালামু আলাইকুম। আগামী লাইফের জন্য ইনশাল্লাহ আমরা তৈরি থাকেন নতুন নতুন গাড়ি নিয়ে ইনশাল্লাহ।
চলে আসবো।